ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, সকলের পরিচিত এবং জনপ্রিয়, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, এসে তো দেখতে পাচ্ছি কাস্টমারও অনেক কাস্টমার আসছে দেখতে পাচ্ছি।
কাস্টমার ভাই সবসময় থাকে আমার খামারে। গত পর্বে ধরেন একটু আর এর আগেও ক্ষতিগ্রস্ত হয়েছে যে গরু বায়না করার পর বিভিন্ন কারণে গরু বিক্রি করতে পারি নাই, তেমন এই পর্বে সামনে পর্বেও এরকম একটা সিস্টেম হয়েছিল।
হুম হুম
তো আমি ক্রেতা ভাইদের রিকোয়েস্ট করবো এরকম ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত না করে সৎভাবে চলার, সৎভাবে যেখান থেকে গরু কিনুক, যদি গরু সত্য সত্য মানে গরু কিনে তাহলে সরাসরি যোগাযোগ করুক এবং সেটা সম্পূর্ণ সুষ্ঠুভাবে ক্রয়টা সম্পূর্ণ করুক।
হুম হুম
শুধু শুধু ব্যবসার ক্ষতি করে লাভ নাই। আর আজকে মূলত যে গরুগুলো দেখাবো, আমার মানে চ্যালেঞ্জ করা লাগে না, প্রতিটা গরুই হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, যেগুলো দর্শক দেখলে অবশ্যই বুঝতে পারবে।
তো চলেন আমরা এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি, কি জাতের ভাই এটা?
এটা ভাই নতুন করে বলার না, এটা একটা এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ পার্সেন্ট এবং কোয়ালিটি গরু।
হুম হুম
আসলে যারা গরু ক্রয় করবে তারা আগে গরুর গঠন প্রণালী এবং গরুর স্বাস্থ্য, বডি স্ট্রাকচার সব কিছু দেখে শুনে গরু ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনার সস্তা পাইয়ে দেখা যাচ্ছে সস্তা পাইলাম, হাইটে বড়, পরে নিয়ে যায় এগুলো কষাই মাপে চাকুর তলে দিতে হবে। আর যদি গাভীর ফার্ম করতে চায় সেক্ষেত্রে এই ধরনের বকনা দিয়ে যদি শুরু করে সে কখনোই ক্ষতিগ্রস্ত হবে না।
হুম হুম
এই বকনাটার এই জন্যই বলছি, বকনাটার বৈশিষ্ট্য দেখেন এবং প্রতিটা বকনার আমাকে সব হাইট দেখাই দিবেন। এই যে এক বুক পরে হাইট আছে এবং এই যে কত শান্তশিষ্ট, প্লাস যদি চামড়াটা দেখায় যে
আচ্ছা আচ্ছা, এবং পা গুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা।
একটা মানে বলার মতো না, এখনই হাতির থেকে বেশি মোটা মোটা দেখেন চারটা পাই। তারপর আরেকটা বৈশিষ্ট্য দেখাই দেন দর্শকদের, এর মাজার স্ট্রাকচারটা,
আচ্ছা আচ্ছা, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া
একটা মহিষের মতন মাজার স্ট্রাকচার। আর যদি এবার তলাটার আকর্ষণ দেখায় দেন,
মাশাআল্লাহ। দর্শক, এটা কি ভাই প্রেগনেন্ট আছে?
এটা বীজ দেওয়া ভাই, এখনো চেকে আসে নাই, চেকে আসবে কিছুদিনের মধ্যেই, সেগুলোতে রেডি রেডি হিসাবে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে,
জি, তবে গরুটা দর্শকদের সুন্দরভাবে দেখায় দেন, আসলে সুপার ক্লাস বা এ গ্রেডের বাচ্চা কোনগুলাকে বলে।
দর্শকরা দেখলেই বুঝবে।
জি,
এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটির দাম থাকবে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি, আমি দরদাম করার সুযোগ বলতে আমি সম্মানীজনক কিছু করতে পারবো, এর বেশি না।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কি জাতের এটা?
এটার সাথে ভাই সচরাচর বাংলাদেশের সবাই পরিচিত, শুধু বাংলাদেশে না বাইরের রাষ্ট্রেও এগুলো সম্পর্কে, এবং এগুলোর চাহিদা ব্যাপক।
হুম
এগুলোর চাহিদা ব্যাপক হওয়ার কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার দুধ, মাংস এবং বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা সব দিক থেকেই পারফেক্ট।
আচ্ছা আচ্ছা।
এবং এগুলা মানে একটা খামারে যদি দুই একটা লালন পালন করে অন্য অন্য গরুর থেকে এগুলার দিক থেকে আপনার মাংসটা যে পরিমাণ বৃদ্ধি পায় অকল্পনীয়।
হুম
মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান যদি আপনার পাঁচশো গ্রাম সাতশো গ্রাম দিন দৈহিক ওজন বাড়ে, এগুলো হচ্ছে আপনার রেকর্ড আছে সোয়া কেজি পর্যন্ত দিনে মাংস ওয়েট বাড়ে।
আচ্ছা আচ্ছা
আর দুধের দিক দিয়ে এগুলা তিরিশ প্লাস দুধ হয়। আমি বলবো না এটা তিরিশ প্লাস হবে, দুধ হচ্ছে কপাল, আল্লাহ যা দিবে তাই হবে, কিন্তু কোয়ালি হ্যাঁ কোয়ালিটিফুল জিনিস দেখে কিনবেন, ওইটার ভালো দুধের রেজাল্ট অবশ্যই আশা করবেন।
আচ্ছা আচ্ছা, এই জাতগুলোর হয় আর কি। আচ্ছা, মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক চওড়া এবং ভারী মাজা।
নিপল চারটার বৈশিষ্ট্য খুব ভালো।
আর
এই যে এটুক বাচ্চা তাও দেখেন তলা টানে দেখানো লাগবে না, খুবই ঝুলন্ত তলা আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
দুইটা জোড়া করছি ভাই। আর এটা সিঙ্গেলে নিলে দাম পড়বে ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
জি
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
জি
মাশাআল্লাহ, আমি এই পাশে জোড়ার যে বাচ্চাটি দেখতে পাচ্ছি সিরিয়ালের তিন নাম্বারে, খুবই দারুণ একটি গরু এনেছেন।
জি
কি জাতের গরু এটা?
এটা ভাই সেম জাত, একটা ফ্লেকভি বাচ্চা। আসলে এই কালারের ফ্লেকবিটা কিন্তু খুবই কম পাওয়া যায়। আপনার সাতশো ষোলোর যে কালো সাদা ওই ফ্লেকবিটা সচরাচর সবসময় পাওয়া যায়, কিন্তু আপনার এই রেড কালার, ব্রাউন কালার এই ফ্লেকবিগুলা খুবই আনকমন আর এক্সক্লুসিভ কালেকশন, এগুলা সচরাচর খুবই কম দেখা যায় ভাই।
হুম হুম
দেখা যাচ্ছে হাজারে এক পিস, বা আমার মনে হয় প্রত্যেক প্রতিবেদন বা প্রত্যেক সপ্তাহে এরকম ফ্লেকভি দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথার কালারটা মনে হচ্ছে একদম আর্ট করা, খুবই দারুণ এক্সেপশনাল একটি কালার।
জি,
একটা ফ্লেকভির অরিজিনাল যেই প্রিন্টটা এটার মধ্যে কিন্তু সেটা আছে বিদ্যমান।
আর এর মাজাটা দেখাই দিবেন, এটা আপনার মাজার শেপটা দেখাই দেন, মাজাটা কতখানি চওড়া। তারপরে যে গদ্দানটা, ফ্লেকবির মেন টার্গেট হচ্ছে যে গদ্দানটা,
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা ছয় মাস প্লাস বয়স আছে।
ছয় মাস প্লাস বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তলাবারটাও খুবই দারুণ আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল এবং এফএমডি ভ্যাকসিন করা আছে।
ভাই এই ধরনের গরু তো আসলে সচরাচর খুবই কম দেখা যায়।
জি,
এটা যদি কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, দামটা কেমন রাখছেন ভাই এটার?
আসলে এক নম্বর থেকে দুই নম্বরটার হাইট বড়, কিন্তু দুই নম্বরটা একটু শরীরে কাবু আছে, এটাও সেম প্রাইস থাকবে ভাই।
হুম পঁচানব্বই হাজার।
জি
পঁচানব্বই হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাধারণত এই ধরনের ফ্ল্যাগবিগুলো কিন্তু অনেক দাম চেয়ে থাকে, তো রাসেল ভাই কিন্তু একদম সীমিত দামে দিচ্ছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে একদম এই ফ্লেকভিটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর এবং বাচ্চাগুলো সুস্থ সবল কিনা আগে দেখে নেন। অনেকে ভাবতে পারে এত ছোট বাচ্চা এখনো দুধ ছাড়েনি, কিন্তু খাবার দাবারটা সরজমিনে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলুন।
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু দেখতে পাচ্ছি।
কি জাতের গরু এটা?
এটা ভাই একটা এসের পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। প্রতিটা গরুরই বৈশিষ্ট্য দেখাই দেবেন আর কি দর্শকদের। মাথাটা কত ছোট এবং হচ্ছে কানগুলা কি পরিমাণ লোমে পরিপূর্ণ, তারপর শরীরের চামড়াটাই যে।
হুম হুম অনেক পাতলা।
জি, আর প্রতিটা গরুই দেখতে পাচ্ছেন কত সুন্দর শান্তশিষ্ট।
আচ্ছা আচ্ছা
আপনি যদি বাসাতে মহিলা মানুষ থাকে তারাও এগুলা লালন পালন করে খুবই শান্তি পাবে।
আচ্ছা আচ্ছা এই গরুটির বয়স কেমন আছে ভাই?
এটা ভাই ফার্স্ট হিট মিস হয়েছে, আপনার সেকেন্ড হিটের অপেক্ষা করা হচ্ছে,
মানে একেবারে রেডি বকনা, একবার হিটে আসছিল, এটা মিস করে দিছেন, পরবর্তীতে আবার হিটে চলে আসবে।
একেবারে রেডি। জি, নিপল চারটা যদি দেখা দেন তাহলে দর্শকরা আরো হতবাক হবে, দেখবেন খুবই সুন্দর।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিপুলে অনেক ঝুল, খুবই দারুণ বড় বড় নিপুল, এবং কালারটা দেখতে পাচ্ছেন খুবই এক্সেপশনাল কালার, একদম রেডি বকনা।
জি, আর গরুটার লম্বা কতখানি দেখছেন, খুবই ভালো। গঠন প্রণালীতে বডি স্ট্রাকচার সব দিক থেকে পারফেক্ট, এ ক্লাস আছে। যে কোনো ক্রেতা ভাইয়েরা এই ধরনের বকনা দিয়ে যদি খামার শুরু করে আল্লাহর রহমতে এগুলাতে প্রফিট আসতে হবে।
আচ্ছা, দামটা রাখছেন কত ভাই?
এই বকনাটা তিনটা বকনা লট করছি ভাই।
তিনটা বাচ্চা লট করেছেন, তিনটাই রেডি বকনা।
জি জি, তিনটাই রেডি।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। ভাই তিনটার লটের দ্বিতীয় নম্বরটি আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই হেলদি আরেকটি বাচ্চা এনেছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা ভাই একটা এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে এই বাচ্চাটা সম্পর্কে বেশি কথা বলা লাগবে না, যারা গরু লালন পালন করে তারা গরুটা দেখলেই বুঝতে পারছে। মাথাটা দেখেন ফুটবলের মতো গোল। আর যদি সৌন্দর্যের দিক দিয়ে কথা বলেন সেদিকেও সুপার ক্লাস হবে, এবং কোয়ালিটির দিক দিয়ে মানে কোনো দিক থেকে আল্লাহর কমতি রাখে নাই।
আচ্ছা আচ্ছা
এই গরুটি যারা গরু প্রেমিক তারা এক দেখাতেই বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা এটার বয়সটা কেমন আছে?
এটাও রেডি ভাই।
রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসবে।
জি জি, পিছন থেকে যদি দেখেন এর মাথাটা একেবারে দেখেন হরিণের মতো লাগবে, কানটা একেবারেই ছোট, মাথাটা ছোট, এবং বডি স্ট্রাকচারটা দেখেন
আচ্ছা আচ্ছা যারা আসলে খুবই গ্রোথফুল বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, এবং তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান।
খুবই সুন্দর, কোনো দিক থেকে আল্লাহর কমতি রাখে নাই ভাই।
আচ্ছা আচ্ছা এবং এই পালার এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন একটা কালার প্রিন্ট আছে, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন, এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা।
প্রতিটা বাচ্চাই ভাই খামারের বাচ্চা অসুস্থ রাখা হয় না, কারণ একটা অসুস্থ হলে পরবর্তী একটা আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে খামারে গরু আমি হোক বা যেই হোক কেউ অসুস্থ গরু খামারে রাখবে না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা দাম তো রাখছেন লটে।
জি,
আচ্ছা, চলেন আমরা লটের তিন নাম্বারটি দেখি। আমরা তিনটার লটের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ সাইজ আরেকটি গরু এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
আসলে ভাই আজকে প্রতিবেদনটা একটু অন্যরকম ভাবে ভাবে দিচ্ছি। অনেকে বলে যে ভাই গরু দরু ওখানে ভালো খায়, আনার পর খায় না, এজন্য সরজমিনে দেখাই দিচ্ছি প্রতিটা গরুই খামারের প্রতিটা গরুই কি পরিমাণ সুস্থ সবল এবং খাবার দাবারে কোনো সমস্যা আছে কিনা সব দিক থেকে ভালো করে দেখাই দেবেন। এবং জাতমান যদি চিন্তা হয় তাহলে দর্শকদের এ ধরনের গরু দিয়ে জাতমান চিনতে হবে, কারণ এই ধরনের গরুর থেকে বাংলাদেশে হাই পার্সেন্টের বাচ্চা হওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে পার্সেন্টই থাকে আপনার এইটটি টু থেকে এইটটি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আমরা অনেকে বলি যে hundred percent, ninety five percent, এগুলো ধরেন সম্পূর্ণ বানোয়াটি গল্প। আপনার সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া এগুলাতে দেখা যাচ্ছে নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের আবহাওয়ায় এইটটি ফাইভের উপরে যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে তখন দেখবেন ওটা পেটে পড়ার পর থেকে অনেক পরিমাণ হাঁকাবে এবং ওটা দীর্ঘস্থায়ী হয় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এ ধরনের বাচ্চা ধরেন এইটটি থেকে এইটটি ফাইভের মধ্যে যদি আপনি বাচ্চা নেন, পরবর্তী ওইটারে যদি বীজটা একটু বেশি দেন সেক্ষেত্রে ওইটার কিন্তু রেজাল্ট পাচ্ছেন এবং ভবিষ্যৎটা পাচ্ছেন, আপনি জাত উন্নয়ন করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, এটাও রেডি বকনা?
জি, এটাও রেডি বকনা,
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
খুবই ভালো আছে ভাই।
এই তিনটা বকনা যদি একত্রে কোনো দর্শক ভাই নিতে চায়, তিনটাই তো রেডি।
জি, তিনটা রেডি বকনা, তিনটা বকনার দাম থাকবে ভাই চার লক্ষ, ফিক্স চার লক্ষ টাকা।
দামটা কেমন রাখছেন ভাই? চার লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
জি,
আচ্ছা, এখানে যদি কোনো দর্শক ভাইয়ের এক এক আধটা পছন্দ হয়, একটা নিতে চায়, কারো যদি সামর্থ্য কম থাকে।
আসলে আছে তিনটা যে বাচ্চা দেখাইছি ভাই, আমার মনে হয় যদি কোনো ক্রেতা তিনটা একসাথে নেয় সব থেকে লাভবান হবে, কারণ তিনটা বাচ্চায় কোয়ালিটি বলেন, সৌন্দর্য, কোয়ালিটি কোনো দিক থেকে কমতি নাই।
হুম হুম
আর যদি সেক্ষেত্রে একটা কেউ নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, অবশ্যই আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করলে দিতে পারবো, কিন্তু চেষ্টা করবে যে তিনটা একত্রে নেওয়ার, কারণ এই ধরনের বাচ্চা সচরাচর পাওয়া যাবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর তিনটা নিলে আপনি সীমিত লাভে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই ভাই। ভাই এই পাশে মাশাআল্লাহ খুবই এক্সেপশনাল গরু দেখতে পাচ্ছি। মানে এ ধরনের গরু তো সবসময় আপনার কাছে এক আধটা থাকে, আমরা জানি। এই
আসলে এক্সেপশনাল এক্সক্লুসিভ গরু থাকে সবসময় আমার কাছে, যারা চিনে তারা অবশ্যই গরুটা দেখলে বুঝতে পারবে এটা পিওর মুন্ডি কিনা, এবং এর কোয়ালিটি দেখতে যদি কথা বলেন গলাটাকে দেখাই দেন,
গলাটা দেখতে পাচ্ছেন অনেক সরু এবং কোনো
এবং পেটের নিচে আবার একবার দেখাই দেন পেটের নিচটা।
আচ্ছা, কোনো নাভি কম্বল নেই দর্শক দেখতে পাচ্ছেন। আদর্শ বকনার যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য আছে এবং মাথাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ।
আসলে আপনিও ভাই প্রতিবেদন করেন, অনেকের প্রতিবেদন করেন, আমি এই গল্প গরু সম্পর্কে কোনো গল্প বলতে পারছি না, আপনার যথেষ্টটুকু যতটুকু ধারণা আছে আপনি দর্শকদের বলে দেন, কারণ আমি আমার জিনিস বললে বেশি হবে।
হুম হুম অবশ্যই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, প্রথমেই কিন্তু বলেছি এক্সেপশনাল গরু, মানে প্রতিটা গরুই কিন্তু ভালো, ভালোর মধ্যেও এটা কিন্তু সর্বোচ্চ সেরা। দেখতে পাচ্ছেন কোনো গলকম্বল নেই, একদম সরু গলা এবং এটার কিন্তু কোনো নাভিও নেই। একটা আদর্শ হলস্টাইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো এটার মধ্যে আছে, তাই তো?
জি, এই গরুগুলা ধরেন আপনার সচরাচর টিভির পর্দায় দেখতে পারবে। আপনার যে বললাম নিউজিল্যান্ড সুইজারল্যান্ডে যে গরুগুলো দেখা যায় ওদের মতো হয়তো দুধ পাওয়া যাবে না, কিন্তু বাংলাদেশে যে অধিক দুধের রেকর্ড আছে সেই দুধের রেকর্ডের মধ্যে এই গরুগুলা থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা ভাই? এটা কি রেডি না বীজ দেওয়া আছে?
এটাও ভাই বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে না?
জি, বীজ দেওয়া আছে। তলার স্ট্রাকচারটা যদি দেখাই দেন, খুবই সুন্দর এবং মাজাটা দেখাই দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একদম স্ট্রেট এবং মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া, হ্যাঁ অনেক চওড়া এবং ভারী মাজা এবং হুম
জি, এবং এই গেট আপটা এই জায়গাটাও দেখতে দিবেন, যারা অভিজ্ঞ ডাক্তাররাও জানে এবং যারা খামারি বড় বড় তারা জানে, এই স্পেসটা যত বেশি হবে ওই জিনিসটার দুধের উলানের প্রেগনেন্ট অবস্থায় ততটা বেশি বড় হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটির ভাই আমি চাচ্ছি কেউ নিলে পারে সরাসরি আমার খামারে আসুক, এসে সরজমিনে এসে দেখুক কথা কাজে মিল আছে কিনা, তারপর দামাদামি করে নিয়ে যাক। কিন্তু এটা মনে করবে না যে বেশি দাম, যারা এই ধরনের গরু ক্রয় বিক্রয় করছে তারা জানে দাম সম্পর্কে, এবং যারা দাম সম্পর্কে জানে তারাই ফোন দিক।
হুম
শুধু শুধু ধরেন কেউ একটা রেডি বকনা নেবে হচ্ছে অল্প টাকার মধ্যে, সেও ফোন দিয়ে শুধু শুধু বিরক্ত না করাটাই ভালো। এ ধরনের গরু যাদের ধারণা আছে তারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফোন দিলে আপনি দাম বলে দিবেন।
জি,
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, গরু ক্রয় করার আগে গরু সম্পর্কে যথেষ্ট ধারণা অর্জন করুক এবং যদি পারে নিজে গরু কেনার চেষ্টা করুক। কারণ এই সেক্টরটা ভাই এমন একটা সেক্টর, নিজের বাপও কিন্তু সিলেট গরু কেনার দালালি করবে।
আচ্ছা আচ্ছা
এজন্য এই কথাটা ভাই শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু গরু সেক্টরে আছে তারা, তারা সবাই জানে। এজন্য চেষ্টা করবে যে গরু যেখান থেকে কিনুক নিজে সরজমিনে আসুক, এসে গরু ক্রয় করতে পারুক এবং গরু সম্পর্কে যথেষ্ট ধারণা নিয়ে সে গরু লালন পালন করতে পারবে কিনা। মানে টোটাল সব দিক থেকে গরু সেক্টরে যতগুলো বিষয়বস্তু আছে সব দিকে ধারণা থাকতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার ক্যাশ আছে হচ্ছে তিন লাখ টাকা, আপনি মনে করলেন তিন লাখ টাকা আছে, তিন লাখ টাকারই আমি গরু কিনলাম।
হুম হুম
তখন উনি ধরেন সেই সময় তিন লাখ টাকার গরু কিনে নিয়ে গেল, পরবর্তী তার কাছে গরুর যে একটা খরচ, খাবার খরচ, বিভিন্ন খরচ আছে, এই খরচগুলো জোগাতে যায় হিমশিম খেয়ে যায় এবং ওই খামারি পরবর্তী লোকসানের দিকে চলে যায় অবশ্যই।
হুম আচ্ছা আচ্ছা
আরেকটা দিক হচ্ছে অনেকে অনেক প্রতিবেদন খেয়াল করে যে এক বছরে পঞ্চাশ লক্ষ টাকার মালিক, এক বছরে। আসলে গরু সেক্টরে যে যতই গল্প করুক, প্রথম অবস্থায় গরু সেক্টরে খামার করতে গেলে অবশ্যই কিছুদিন লোকসান মাইনে নিতে হবে। লোকসান মাইনে নেওয়ার পর যে এই সেক্টরটা ধরে রাখতে পারবে সেই ভবিষ্যতে আগাইতে পারবে, তাছাড়া কখনোই সম্ভব না। তা না হলে বাংলাদেশে আপনার যত মানুষ আছে প্রত্যেকটা বাসাতেই গরু আছে, প্রত্যেকজনই আপনার কোটি কোটি টাকার মালিক হইতো অন্তত এই গরু বিষয়টা নিয়ে, কিন্তু হতে পারে না। এই জন্যই এই জন্য এই বিষয়ে যথেষ্ট ধৈর্যশীলতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং নিজে কেনার টার্গেট থাকতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।